আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আজকে আমি ভুট্টার জমিনে আসছি। তো ভুট্টার জমিনে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঘাস। তো এই ঘাসগুলো মারার জন্য কি কি বিষ দিব এটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। এতে ভুট্টা গাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না। আর এই বিষটা দিতে হবে সেচ দিয়ে সার দিয়ে পরের দিন দিতে হবে। মাটিটা ভেজা ভেজা ভাব থাকতে হবে, তাহলে ভুট্টা গাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না এবং সম্পূর্ণ ঘাস মরে যাবে। দেখতেই পাচ্ছেন যে কি কি বিষ দিব নিয়ে আসছি এগুলো। এটা হচ্ছে জুয়ান কানা, এটা 16 লিটার ঢোপে 80 মিলি দিতে হবে। এটাও সব ধরনের ঘাস মরে, যেমন ভাদাল, দুবলা, বাউজোড়া, পালং শাক, এ সমস্ত সব ঘাসই মরে। তারপর যে এটা আছে ডিটেকশন, এটা টেনিস কোম্পানির, এটাও খুব ভালো। এটা আপনাদের 16 লিটার ঢোপে দিতে হবে 60 মিলি। এটাও ভুট্টা গাছের কোনো ক্ষয়ক্ষতি করে না। আরও অন্য অন্য কোম্পানি আরও বিষ আছে, তারপর অনীহা আছে, অনীহা দিতে পারেন। তারপরে জোয়ানকানা আছে, ডিটেকশন আছে। আপনাদের যার যেটা ভালো লাগে দিতে পারেন, সমস্যা নেই। তবে তিনটা বেশি, তিনটাই ভালো। এগুলো কোনো ভুট্টা গাছের ক্ষয়ক্ষতি করে না। এখন আমি বিষটি গুলাবো, আপনারা পরিমাপটি দেখেন। এই বড় খাপের 2 খাপ দিলে 60 মিলি হয়ে যাবে। সুন্দরভাবে মিশ্রণ করে নেব। এরপর আমি ঢোপের ভিতর ঢেলে দিচ্ছি। তারপর সুন্দরভাবে কয়েকটা ঝাঁকি দেবো। ঝাঁকি দিলে পানিটা সাদা হয়ে মিশে যাবে। তখন আপনারা দেখতেই পাচ্ছেন এখন পুরো পানি, ঢোপের পানি সাদা হয়ে গেছে। অর্থাৎ এখন আমি জমিনে প্রয়োগ করতে পারবো। এই যে আজকে আমি বিষ দিচ্ছি, বিষ দেওয়া ঠিক এক সপ্তাহ পরে জমিনে এসে দেখবেন কোনো ঘাস থাকবে না, সম্পূর্ণ ঘাস মরে যাবে। বিষ ভালোভাবে ঘাসের উপর প্রয়োগ করতে হবে যাতে ঘাসটা ভিজে, তাহলেই ঘাসটা মরে যাবে। পরবর্তী স্টেপে আপনাদেরকে আমি আবার এই ভুট্টার জমিনে এনে দেখাবো ঘাস সম্পূর্ণ মরে গেছে। আর ভুট্টার জমিনে এরপরে কি কি সার দিব এটাও আপনাদেরকে আমি বলে দিব বা দেখাবো।